তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা বাইকে তেল ভরতে পেট্রোল পাম্পের দিকে যাচ্ছি, আর এখন এসেছি পেট্রোল পাম্পে সেই তেল ভরাতেই।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
আগের ভিডিওটি কন্টিনিউই চলছে, আর তোমরা দেখতে পাচ্ছ আমি একদম ইউটিউবে নতুন, তো তোমাদের support আমি কামনা করছি।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
আর এই যে আমাদের Malbazar Cosmo বাজারের সামনে দিয়ে
I wanna wake up with you in the morning.
আমাদের Malbazar Cosmo বাজারটি বাস স্ট্যান্ডে, মাল বাস স্ট্যান্ডে অবস্থিত।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you.
আর এই যে আমাদের সুভাষ মোড়ে বিখ্যাত দুর্গা মন্দির বন্ধুরা। এবার আমি চলেছি NH 31 ধরে আমাদের বাড়ির পথে। এটা আমার হাজবেন্ডের নিজের হাতে একটা, দুটো, তিনটে জবা ফুল ফুটেছে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
সকালে আমার বাজার চলে এসছে, আলু, পেঁয়াজ, কাঁচকলা, গাটি কচু, ও একটা লেবুও এনেছে, আর এনেছে কিংস। কিন্তু আমার ফেভারিট যদি বলো সর্ষের তেল, ফরচুনও ভালো, বাট ফরচুনের ব্যাপারে আমি অনেক কিছু দেখেছি, তারপর থেকে আমার সালোনি ফেভারিট। কিন্তু এই মাসে আমাদের আধা অল্প একটু ছিল কাল চিকেন রান্না করার পর, তো আজ কিংস নিয়ে এসছে, সালোনিটা বোধহয় পাইনি। জলটা গাছে দিতে হবে, চায়ের লিকারের জল গাছের জন্য খুবই উপকারী।
এখন বাজে বিকাল 5টা, আর আমি আজকে সেভাবে রান্না শেয়ার করিনি, কারণ যেহেতু আমার মেয়ের শরীরটা ভীষণই খারাপ, ভীষণই ওর ফিভার এসছে। তো ওর বাবা তখন দেখিয়েছিল বাজার থেকে কাঁচকলা ভাজা আর কাঁচকলা আলু পেঁপে দিয়ে শিং মাছের ঝোল রান্না করেছি। আর তোমাদেরকে দেখিয়ে দিই আমার বাড়ির গাছগুলো। আমি সবুজ খুব ভালোবাসি, সবুজ আমার প্রিয় রং বলতে পারো। সবুজ, গোলাপি, সাদা, এগুলো রং আমার খুব কাছের রং। ও হলুদ, হলুদ তো আমার কাছে ভীষণই প্রিয়, হলুদ আর গোলাপিটা মোস্ট। এটা মানি প্ল্যান্ট, এটা তো সাজিয়েছে আমার হাজবেন্ড। আসতে পারে, কারণ এখানে কাজ হচ্ছে আমার বাড়ির পাশে। তোমাদেরকে আজকে একটা খুব সুন্দর একটা জিনিস দেখাবো, যেটা আমাদের কাছে এখন তো মূল্যহীন, কিন্তু আমরা এটা বাজার থেকে কিনে খাই। আবর্জনার মধ্যে এই যে এক টুকরো, কি বলো তো এটা, এখানে সবাই ময়লা ফেলে, তো এটা হচ্ছে ঢেঁকি শাক, একদম কচি। আর এটাই যখন আমরা বাজারে কিনে রান্না করে আমাদের থালায় বসে আমরা মজা করে খাই, তখন এর স্বাদ আমরা বুঝতে পারি। তাই আর মানে কোনো জিনিস যখন আমরা সুলভে পেয়ে যাই না, তার মূল্য আমরা দিতে শিখি না বা দিই না, শিখি না বলবো না, দিই না। হচ্ছে যে জিনিসটা আমরা খুব সহজে পেয়ে যাই তার মূল্য আমরা দিই না। এই ঢেঁকি শাক যখন আমরা খাই কত তৃপ্তি করে খাই। আর তোমরা জানো তো এই ঢেঁকি শাকের কিন্তু প্রচুর গুণ, ভরপুর মাত্রায় ক্যালসিয়াম থাকে, যেটা আমাদের হাড়ের জন্য ভীষণ উপকারী। কিন্তু এখানে দেখো ময়লার মধ্যে হয়ে আছে। এখানে করলা গাছও আছে, এখনো ফুল হয়নি, আর বর্ষা। আবর্জনার মধ্যে এই যে এক টুকরো, কি বলো তো এটা, এখানে সবাই ময়লা ফেলে, তো এটা হচ্ছে ঢেঁকি শাক, একদম কচি। আর এটাই যখন আমরা বাজারে কিনে রান্না করে আমাদের থালায় বসে আমরা মজা করে খাই, তখন এর স্বাদ আমরা বুঝতে পারি। তাই আর মানে কোনো জিনিস যখন আমরা সুলভে পেয়ে যাই না, তার মূল্য আমরা দিতে শিখি না বা দিই না, শিখি না বলবো না, দিই না।
হচ্ছে যে জিনিসটা আমরা খুব সহজে পেয়ে যাই তার মূল্য আমরা দিই না। এই ঢেঁকি শাক যখন আমরা খাই কত তৃপ্তি করে খাই। আর তোমরা জানো তো এই ঢেঁকি শাকের কিন্তু প্রচুর গুণ, ভরপুর মাত্রায় ক্যালসিয়াম থাকে, যেটা আমাদের হাড়ের জন্য ভীষণ উপকারী। কিন্তু এখানে দেখো ময়লার মধ্যে হয়ে আছে। আমার বাড়ির পাশে যেহেতু কাজ হচ্ছে তো একটুখানি নয়েজ আসতে পারে, তো তোমরা তোমাদের নিজ গুণে আর কি বলবো, তোমরা একটু ম্যানেজ করে নিও। আরেকটা খুবই উপকারী একটা গাছ দেখাবো, যেটা তো আমাদের যে কিভাবে উপকার করে তার গুণ আমরা সত্যি বুঝতে পারি। এই দেখো বন্ধুরা, কচি কচি নিম পাতা। আয়ুর্বেদিক মতে প্রতিদিন জানো তো দুটো করে নিম পাতা খেলে তার আর ডাক্তারের কাছে যাওয়া পড়ে না, সে ডাক্তারের কাছে যাবে না, সে রোগমুক্ত। কি সুন্দর না কচি নিম পাতা হয়ে আছে গাছে। এটা হচ্ছে আমাদের কাছে আয়ুর্বেদের আশীর্বাদ এই গাছ, তো গুণ সত্যি। কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা কত কত টাকার ওষুধ খাই, অথচ আমাদের হাতের কাছেই আছে এত সুন্দর সুন্দর ওষুধই। এর জন্য আমাদের জীব বৈচিত্র্যের এখন তো দেখতেই পাচ্ছ, যেমন বৃষ্টি তেমন গরম। আমরা প্রকৃতির উপরে নির্ভরশীল, সেটা আমরা কিছুতেই মানতে চাই না। অত্যাধুনিক যুগে বসবাস করি না, ডিজিটাল যুগে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করব না। তোমরা তোমাদের লাইক কমেন্টের মাধ্যমে জানিও আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা দেবে। আর কি বলবো, আমি ইউটিউবে একদম নতুন, তোমাদের সহায়তা, তোমাদের ভালোবাসা, তোমাদের বান্ধবী, দিদি, বোন যেটাই মনে করো, তো এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা, যাতে আমি আমার চ্যানেলটাকে নিয়ে ভবিষ্যতে এগোতে পারি। তোমাদের একটা লাইক আমাকে অনেক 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 বেশি দেখো এখনকার দিনে তো মোটিভেশন করার লোক খুব কম থাকে, তো তোমাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করবে। তো বন্ধুরা, দেখা হবে পরের আরও একটি নতুন ব্লগে তোমাদের সাথে। টাটা।